Hello students, welcome to our class. তো কি অবস্থা তোমাদের? আশা করি অনেক ভালো আছো। তো আগের ক্লাসে আমরা বিভিন্ন ধরনের প্যাটার্ন নিয়ে পড়াশোনা করছিলাম। তো আজকে আমরা ওই প্যাটার্নেরই বর্ধিত যে অংশগুলো আছে সেই অংশগুলো নিয়ে পড়াশোনা করব। তো আজকে আমরা প্রথমেই পড়বো হচ্ছে মৌলিক সংখ্যা নির্ণয়। তো এই টপিকটা খুবই ইম্পর্টেন্ট, এটা তোমার শুধুমাত্র ক্লাস 8-এ না, ক্লাস 9, 10 এবং উপরেও আমাদের এই মৌলিক সংখ্যা কাজে লাগবে। তো এর জন্য বলতেছি যে মৌলিক সংখ্যা আমাদের খুবই গুরুত্বপূর্ণ। তো তোমরা যখন পড়াশোনা শেষে চাকরির পরীক্ষা দিতে যাবা, চাকরির পরীক্ষার মধ্যেও দেখবা যে মৌলিক সংখ্যা নিয়েই প্রশ্ন আসতেছে। অর্থাৎ মৌলিক সংখ্যা খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তো মৌলিক সংখ্যা কাকে বলে, আমি যদি এখান থেকে দেখে দেখে সংখ্যাটা বলি তাহলে কি হবে যে এখানে একের চেয়ে বড় যেসব সংখ্যা এক এবং ওই সংখ্যাটি ছাড়া অন্য কোনো গুণনীয়ক নেই সেই সংখ্যাগুলোকে মৌলিক সংখ্যা বলে। আবার বলতেছি, একের চেয়ে বড় যেসব সংখ্যা এক এবং ওই সংখ্যাটি ছাড়া অন্য কোনো গুণনীয়ক নেই সেগুলোকে মৌলিক সংখ্যা বলে। তাহলে আমি যদি মৌলিক সংখ্যা তোমাকে আরো সহজে বোঝাইতে চাই তাহলে জিনিসটা এরকম যে কোনো একটা সংখ্যাকে যদি ওই সংখ্যা এবং এক ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ দেওয়া না যায় তাহলে ওই সংখ্যাটাকে আমরা মৌলিক সংখ্যা বলবো। আবার বলতেছি যে কোনো একটা সংখ্যাকে যদি এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ না যায় তাহলে সেই সংখ্যাটাকে আমরা মৌলিক সংখ্যা বলতে পারি। যেমন আমাদের একটা সংখ্যা নিতে পারি 7, এই 7কে 1 দ্বারা ভাগ দেওয়া যায় তাহলে 7 একে 7, অথবা আমি এই সংখ্যাটাকে 7 দ্বারা ভাগ দিতে পারি তাহলে 7 একে 7। তাহলে এই যে 7 যে সংখ্যাটা আছে এই 7 সংখ্যাটাকে আমি শুধুমাত্র 1 এবং 7 দিয়ে ভাগ দিতে পারি, অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ দিতে পারি না। এর জন্য 7 হচ্ছে আমাদের মৌলিক সংখ্যা। এরপর আসো মনে করো যে 19, এই 19কে আমি শুধুমাত্র 1 এবং 19 দ্বারা ভাগ দিতে পারি, আর অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ দিতে পারি না। এর জন্য 19 হলো আমাদের একটা মৌলিক সংখ্যা। এরপর আসা যাক হলো আমাদের 23, এই 23কে শুধুমাত্র আমি 1 এবং 23 ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ দিতে পারি না। এর জন্য এই 23 যে সংখ্যাটা আছে এই সংখ্যাটা হচ্ছে মৌলিক সংখ্যা। এখন যদি আমি বলি 12, 12 কে মৌলিক সংখ্যা? 12 মৌলিক সংখ্যা নয়। কারণ কি? কারণ এটাকে আমি 1 দ্বারা ভাগ দিতে পারি, 2 দ্বারা ভাগ দিতে পারি, 3 দ্বারা ভাগ দিতে পারি, 4 দ্বারা ভাগ দিতে পারি, 6 দ্বারা ভাগ দিতে পারি, 12 দ্বারা ভাগ দিতে পারি। অর্থাৎ এই 12 সংখ্যাটাকে 1 এবং 12 ছাড়া আরো অন্যান্য সংখ্যা দ্বারা ভাগ দেওয়া যায়। এর জন্য 12কে আমরা মৌলিক সংখ্যা বলবো না। অর্থাৎ এখানে আমাদের 12 মৌলিক সংখ্যা নয়। তবে একটা জিনিস অবশ্যই খেয়াল রাখতে হবে, সেটা হলো যে মৌলিক সংখ্যা হতে গেলে তার গুণনীয়ক হতে হবে দুইটা। দেখো এখানে 7-এর গুণনীয়ক কয়টা? 7-এর গুণনীয়ক হচ্ছে দুইটা, 1 আর 7। তারপর 19 আমাদের মৌলিক সংখ্যা, এরও গুণনীয়ক হচ্ছে দুইটা, তাহলে 1 আর 19। তারপর 23ও আমাদের মৌলিক সংখ্যা, এরও গুণনীয়ক হচ্ছে দুইটা, 1 আর 23। এরকম ভাবে আমাদের যত আমাদের মৌলিক সংখ্যা আছে সবগুলারই গুণনীয়ক সংখ্যা হবে দুইটি। তাহলে এখন আমাদের কাছে প্রশ্ন আসতে পারে, ভাই 1 কি আমাদের মৌলিক সংখ্যা? 1কে তো 1 ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ দেওয়া যায় না, তাহলে তো আমাদের 1 মৌলিক সংখ্যা হওয়া উচিত। তাহলে 1 কি আমাদের মৌলিক সংখ্যা?
উত্তর হলো না, 1 আমাদের মৌলিক সংখ্যা নয়। কারণ কি? কারণ হলো যে একটু আগে বললাম যে আমাদের মৌলিক সংখ্যা হতে গেলে সর্বনিম্ন আমাদের কি বা অথবা সর্বোচ্চ দুটা গুণনীয়ক থাকতে হবে। তাহলে এককে আমি শুধুমাত্র 1 দ্বারা ভাগ দিতে পারি, এর শুধুমাত্র একটা গুণনীয়ক আছে। আমরা বললাম যে মৌলিক সংখ্যা হওয়ার জন্য দুইটা গুণনীয়ক লাগবে, কিন্তু একের গুণনীয়ক আছে কয়টা? মাত্র একটা। এর জন্য আমরা বলতে পারি 1 আমাদের মৌলিক সংখ্যা নয়। এরপর আসে হলো 2। এই 2 সংখ্যাটাকে আমি 1 দ্বারা ভাগ দিতে পারি, আর হলো 2 দ্বারা ভাগ দিতে পারি, আর অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ দিতে পারি না। এর জন্য 2 আমাদের মৌলিক সংখ্যা। তো আশা করি আমাদের মৌলিক সংখ্যা কাকে বলে এই জিনিসটা অন্তত বুঝাতে পারছি। তো এখন চলো আমাদের বইয়ে যে প্যাটার্নটা দেওয়া আছে সেই প্যাটার্নটা একটু দেখে নেওয়া যাক। দেখো এখানে যে চার্টটা দেওয়া আছে এই চার্টটা মূলত 1 থেকে 100 পর্যন্ত যে মৌলিক সংখ্যাগুলো আছে সেই মৌলিক সংখ্যাগুলো নির্ণয় করার জন্য একটা চার্ট। তাহলে আমরা কি করবো, প্রথমে আমরা 1 থেকে 100 পর্যন্ত যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলো আমরা লিখবো। এরপর আমাদের 2 এর যে গুণিতক আছে, 2 এর গুণিতক যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলোকে আমরা কেটে দিব। 2 এর গুণিতক কোনগুলা? 4, 6, 8, 10, 12, অর্থাৎ 2 2 করে যেগুলো বাড়তেছে সেগুলো হচ্ছে আমাদের 2 এর গুণিতক, সেগুলোকে আমরা কেটে দেব। তাহলে আমি এখানে 4 কেটে দিলাম, 6 কেটে দিলাম, 8 কেটে দিলাম, তারপর 10 কেটে দিলাম, 12 কেটে দিলাম, এরকম করে সবগুলো আমাদের এই যেগুলো আমাদের 2 এর গুণিতক সেগুলো কেটে দিতে হবে। তো আমরা এখান থেকে ইজিলি কাটতে পারি, সেটা হলো যে যেগুলো জোড় সংখ্যা সেগুলো আমাদের 2 দ্বারা ভাগ যাবে, এর জন্য সবগুলো আমাদের কেটে যাবে। অর্থাৎ এই যে লাইনটা আছে এটা যে আমাদের জোড় লাইন, এটা পুরাটা কাটা, তারপর এই একটা জোড় লাইন, এটা আমাদের পুরাটা কাটা। এখানে আমাদের যে কয়েকটা জোড় লাইন আছে এই জোড় লাইনগুলো আমরা ইজিলি কেটে দিতে পারি। কারণ কি? কারণ হলো এই যে জোড় লাইনগুলো আমাদের সবগুলাই 2 এর গুণিতক হবে, এর জন্য এগুলো আমাদের কেটে যাবে। তো এরপর আসে বলছে যে ক্রমান্বয়ে 3 এবং 5, 3, 5 এবং 7 এর মৌলিক সংখ্যার গুণিতকগুলো কেটে দাও। তারপরে আমাদের কি করতে হবে, 3 এর গুণিতকগুলো কাটতে হবে। 3 এর গুণিতক কোনগুলা? যে 6, তারপর হচ্ছে 9, তারপর হচ্ছে 12, এটা 9, তারপর হচ্ছে 12, তারপর হচ্ছে আমাদের 15, এরকম করে যে গুণিতকগুলো আছে সেই গুণিতকগুলো আমাদের কেটে দিতে হবে। তো যদি আমরা এই গুণিতকগুলো কাটি তখন আমরা যে জিনিসগুলো থাকবে, দেখো আমি এটা করতে যাচ্ছি, তাহলে 3 এর গুণিতক আছে আমাদের কত, 6, এটা অলরেডি কেটে গেছে, তারপর হচ্ছে 9 এটা কাটলো, তারপর হচ্ছে 12 কেটে গেছে, তারপর 15 কাটবে, তারপর 18 কাটবে। তো এরকম করে আমাদের যে গুণিতকগুলো আছে সেগুলো কাটবে। তো তোমরা এগুলো গুণিতকগুলা কেটে নিবা। এরপর আসো যে 5 এর গুণিতকগুলো নিতে হবে। 5 এর গুণিতক কি 10, তারপর হচ্ছে 15, তারপর হচ্ছে আমাদের 20, তারপর হচ্ছে 25, এরকম করে আমাদের যে গুণিতকগুলো আছে সেগুলো আমাদের কেটে দিতে হবে। তো দেখো এখানে 10 অলরেডি কাটা হয়ে গেছে, 15 কাটা হয়ে গেছে, তারপর 20 কাটবে, তারপর এরকম করে 25 কাটবে, তারপর 30 কাটবে, তারপর 35 কাটবে, এরকম করে আমাদের 5 এর গুণিতকগুলো কেটে দিতে হবে। তারপর 7 এর গুণিতকগুলো কেটে দিতে হবে।
7-এর গুণিতক কি যে 14, তারপর হচ্ছে 21, তারপর হচ্ছে 28, মানে 7-এর যে আমরা 7-এর ঘরের নামতা যে পড়ছি সেগুলাই আমাদের কি একটা একটা করে কেটে দিতে হবে। তাহলে আমি 7-এর যে 14 অলরেডি কাটা হয়ে গেছে, তারপর 21, তারপর হচ্ছে কত 28, এগুলো আমাদের একটা একটা করে কেটে দিতে হবে। তো এগুলা কাটার পর আমাদের যে সংখ্যাগুলো থাকবে সেই সংখ্যাগুলোই হচ্ছে আমাদের মৌলিক সংখ্যা। তো দেখো এখানে যে সংখ্যাগুলো আমাদের কাটা হয়ে গেছে সেগুলো আমাদের মৌলিক সংখ্যা নয়, আর যে সংখ্যাগুলো কাটা হয় নাই সেগুলো হচ্ছে আমাদের মৌলিক সংখ্যা। অর্থাৎ এখানে দেখো যে 2 আমাদের কাটা হয় নাই, তাহলে 2 আমাদের মৌলিক সংখ্যা, 3 কাটা হয় নাই, 3 আমাদের মৌলিক সংখ্যা, 5 মৌলিক সংখ্যা, 7 মৌলিক সংখ্যা, 17 মৌলিক সংখ্যা, 13 মৌলিক সংখ্যা, 23 মৌলিক সংখ্যা, তারপর 19 মৌলিক সংখ্যা, 29 মৌলিক সংখ্যা, তারপর 37, তারপর হচ্ছে 47, তারপর 43, 53, এখান থেকে 67। তোমরা এখানে খুঁজে খুঁজে সবগুলো বের করবা যে যেগুলো আমাদের এখানে কাটা হয় নাই এগুলো হচ্ছে আমাদের মৌলিক সংখ্যা। তো মৌলিক সংখ্যা বের করা আমি আরো একটা সহজ একটা উপায় বলে দেই, সেটা হলো যে 6n plus minus 1 এই সূত্রটা আমাদের মৌলিক সংখ্যাগুলোর নিয়ম মেনে চলে। অর্থাৎ আমি যদি এই n এর মান 1 2 3 4 এগুলো বসাই তাহলে আমরা মৌলিক সংখ্যাগুলো পাবো। তো দেখো এখানে যদি আমি n এর মান 1 বসাই, n এর মান কত বসাবো, n এর মান যদি 1 বসাই তাহলে 6 আর 1 গুণ করলে হবে 6, তাহলে 6 প্লাস মাইনাস 1 অর্থাৎ 6 থেকে 1 কমবে একবার, আবার 1 বাড়বে একবার। তো 6 থেকে যদি 1 কমে একবার তাহলে হবে 5, তারপর 6 এর সাথে যদি 1 যোগ করি তাহলে পাবো কত 7। তাহলে যে 5 এবং 7 এই দুটো হচ্ছে আমাদের মৌলিক সংখ্যা। তো এরপর আমি এখানে n এর মান বসাবো 2, n এর মান যদি 2 বসাই তাহলে 2 গুণন 6 তাহলে হচ্ছে 12, তাহলে এখানে প্লাস মাইনাস 1 আছে, তার মানে 12 হচ্ছে একবার 1 কমবে এবং 12 হচ্ছে একবার 1 বাড়বে, তাহলে 12 হচ্ছে একবার 1 কমলে হচ্ছে 11, আর 12 এর চেয়ে যদি 1 বাড়ে তাহলে হচ্ছে 13, তাহলে 11 এবং 13 এই দুটো হচ্ছে আমাদের মৌলিক সংখ্যা। তো দেখো এখানে আমাদের এই যে 11 এবং 13 এই দুইটা হচ্ছে আমাদের মৌলিক সংখ্যা। তো এরকম ভাবে আমাদের এখানে n এর মান 1 2 3 4 5 6 এরকম করে বসায় আমাদের মৌলিক সংখ্যাগুলো নির্ণয় করতে পারি। তবে একদম সবগুলাই যে হবে এরকমটা না। আমি যদি n এর মান এখানে 8 বসাই, দেখো তাহলে 8 বসাই তাহলে 6 আর 8 গুণ করলে 48, তাহলে 48-এর চেয়ে 1 কমলে হয় 47, এবং 48-এর চেয়ে যদি 1 বাড়ে তাহলে হচ্ছে 49। তাহলে এই দুটো মৌলিক সংখ্যা হওয়ার কথা, কিন্তু এখানে 49 আমাদের মৌলিক সংখ্যা নয়। কারণ কি, এই 49কে আমরা 7 দ্বারা ভাগ দিতে পারি, 1 দ্বারা ভাগ দিতে পারি, 7 দ্বারা ভাগ দিতে পারি, আবার কি 49কেও 49 দ্বারা ভাগ দিতে পারি। এর জন্য আমাদের কি 49 মৌলিক সংখ্যা নয়। মূলত এই যে আমাদের রুলসটা আছে, এই রুলসটা দিয়ে আমরা বেশিরভাগ ক্ষেত্রে বের করতে পারি, কিন্তু অল্প কয়েক জায়গায় ভেজালটা হবে। তারপরও আমরা যদি এই আমাদের এই শর্তটা মনে রাখতে পারি তাহলে অনেকাংশেই আমরা ইজিলি এই মৌলিক সংখ্যাগুলো আমরা নির্ণয় করতে পারবো। তো আশা করি মৌলিক সংখ্যা টার্মটাও খুব ভালোভাবে বোঝাতে পারছি। তো পরবর্তী ক্লাসে আমরা বিভিন্ন ধরনের প্যাটার্ন নিয়ে পড়াশোনা করব। তো পরবর্তী ক্লাস করার জন্য অপেক্ষা করতে থাকো। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।